মুষলধারে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, দেখেন পরিবেশটা। বৃষ্টিতে অনেকদিন পরে বৃষ্টি তো খুব ভালো লাগতেছে। অনেক অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। বৃষ্টি বলে যে বৃষ্টি অনাসৃষ্টি, আবার এটা হচ্ছে হঠাৎ বৃষ্টি। সবাইকে বৃষ্টির শুভেচ্ছা। অনেক জায়গায় প্রচন্ড গরম পড়তেছে, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগতেছে বৃষ্টিটা। পরিবেশটা দেখেন, অনেক সুন্দর পরিবেশ। লিচুতে পাক ধরে গেছে, গাছপালা সজীব হয়ে উঠেছে বৃষ্টি পেয়ে। এই যে এই গাছের লিচু কিছুটা কমে গেছে, কারণ আগে একদিন পাড়া হয়েছে। তো এই গাছের লিচু এখনো পাড়া হয়নি, এই গাছের লিচু পাড়া হবে। সুন্দর একটা মনোরম পরিবেশ, ভালোই লাগতেছে। বৃষ্টিতে ভিজতে পারলে ভালো লাগতো। ছোটবেলাতে অনেক ভিজেছি বৃষ্টিতে, এইরকম বৃষ্টিতে ভিজে ভিজে ফুটবল খেলছি। এখন বৃষ্টি দেখলে ভিজতে মন চাচ্ছে, কিন্তু যদি আবার জ্বর এসে যায় হঠাৎ ভেজা, তাহলে আবার সমস্যা হয়ে যাবে। এই জন্য ভিজতে মন চাইলেও ভিজতে পারতেছি না। বৃষ্টিতে ভিজতে মন চায়, এই যে ভিজলাম। সুন্দর একটা পরিবেশে আপনাদেরকে নিয়ে আসলাম, আপনারা উপভোগ করতে থাকুন। বৃষ্টি, গাছপালাগুলো সজীব হয়ে উঠতেছে বৃষ্টির পানিতে, বৃষ্টির জলে স্নান হয়ে গেল তাদের।
তো গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিউটিফুল বাংলা বা রূপসী বাংলাতে আপনাদের সাপোর্ট সবসময় পাবো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আবারও নতুন নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। বাই বাই, শুভকামনা থাকলো সবার জন্য। সো বিউটিফুল আমার রূপসী বাংলা, আমার বিউটিফুল বাংলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।